Hello viewers, welcome to my channel. আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি কয়েকটা ভিডিও দিছিলাম, যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাইছিলাম কিভাবে আপনারা এয়ারটেল সিমে বারো টাকায় তিন জিবি ইন্টারনেট নিতে পারবেন। এই ইন্টারনেটটা বেসিক্যালি কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামের, কিন্তু এই ইন্টারনেটটা দিয়েই আপনারা একটা ট্রিক খাটিয়ে সব কিছুই চালাইতে পারবেন। কিন্তু আপনারা বর্তমান হয়তো বা ঠিকমতোভাবে চালাইতে পারতেছেন না। অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া আগের যে এয়ারটেলের বারো টাকা তিন জিবির অফারটা এটা কি এখনো আছে, এটা দিয়ে কি এখনো চলে নাকি চলে না? আবার অনেকে বলতেছেন যে ভাইয়া কম টাকায় বেশি মেগাবাইট নিয়ে যাবে এইরকম কোনো ভিডিও আপনি দিচ্ছেন না কেন, বা ফ্রি নেটের কোনো ভিডিও দিচ্ছেন না কেন? ভাইয়া আমি যদি না পাই তাহলে কিভাবে দিব, আপনারা বলেন, তাই না? তো আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে আমার কাছে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আমি যদি ভিপিএন কানেকশন করে তারপরে ইন্টারনেটটা চালাই তাহলে আমাদের কি কোনো প্রবলেম হবে কিনা, প্রাইভেসি লিক হবে কিনা, বা ইন্টারনেটের I mean হ্যান্ডসেটের কোনো প্রবলেম হবে কিনা, এরকম অনেকে কিন্তু আমার কাছে জিজ্ঞেস করছেন। তো আমার একটাই কথা থাকবে যে না, আপনাদের কোনো প্রকারের প্রবলেম হবে না। কারণ ভিপিএন দিয়ে আপনারা যখন কানেকশন করতেছেন তাহলে কি হচ্ছে, আপনাদের বাইরের কান্ট্রির আরেকটা সার্ভারের থেকে আপনাদের যে ইন্টারনেটটা আছে এটার সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। তো কানেক্ট হয়ে গেলে জাস্ট কানেক্ট থাকতেছে, তো আপনারা বাইরের একটা সার্ভার ইউজ করে সবকিছু ইউজ করতেছেন, বাট আপনাদের কোনো প্রবলেম হবে না এই ক্ষেত্রে। আমার বেসিক্যালি নিজের এখনো পর্যন্ত প্রবলেম হয়নি, আর কারোর হয়েছে প্রবলেম এরকম আমি কারোর কাছে শুনিনি। ওকে, তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা ইজিলি কিন্তু এই ইন্টারনেটটা চালাইতে পারবেন। তো আজকে বেসিক্যালি আপনাদের যে বারো টাকায় তিন জিবি ইন্টারনেটটা আছে এটা কিন্তু আপনারা পনেরো দিনে দুইবার নিতে পারবেন। সো আপনারা চব্বিশ টাকা হইলে ছয় জিবি ইন্টারনেট নিতে পারবেন, যার মেয়াদ থাকবে পনেরো দিন। আর আপনাদের আমি একটাই রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা টেনে টেনে বা কেটে কেটে না দেখে পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দুইটা ওয়ে দেখিয়ে দেবো। এই দুইটা ওয়েতেই আপনারা এই ফ্রি নেটটা চালাইতে পারবেন, আপনারা এই দুইটা ট্রিক্সটাই চালাইতে পারবেন। ওকে, তো একটা ট্রিকে আপনারা চালাইবেন, চালাইতে যদি আপনাদের দেখেন যে স্পিডটা কম পাচ্ছে তাইলে দ্বিতীয় নাম্বার যে ট্রিকটা থাকবে সেটা দিয়ে আপনারা চালাবেন। আর দুই নাম্বার যে ট্রিকটা আছে, দুই নাম্বার ট্রিকে আপনারা তিনটা সার্ভার পাবেন, তিনটা ভিআইপি সার্ভার পাবেন, যে সার্ভারগুলো নিয়ে একদমই হাই স্পিড পাবে আপনারা। আর এই দুইটা অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোরেই পাবেন, আপনাদের কোনো ভয়ের কারণে যে আপনাদের কোনো মডিফাই অ্যাপ্লিকেশন দিচ্ছি কিনা বা আদার্স কোনো সাইট থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবো কিনা, এরকম কোনো কিছুই না, আপনারা প্লে স্টোরেই পাবেন। আর প্লে স্টোরে যেহেতু অ্যাপ্লিকেশনগুলো পাওয়া যাচ্ছে তাহলে অ্যাপ্লিকেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফ অ্যাপ্লিকেশন, আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই। তো আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে পরবর্তী ফ্রি নেটের আপডেট ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome back viewers, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে সিম্পলি আপনারা এই প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আপনাদের করতে হবে একটা কোড ডায়াল করতে হবে। তো সিম্পলি আপনারা আপনারা কোডটা ডায়াল করবেন। আমি জাস্ট আমার যে তিন জিবি ইন্টারনেটটা কেনার জন্য আমি জাস্ট কোডটা ডায়াল করতেছি। আপনাদের হয়তো বা সবার কোডটা জানা আছে, তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের ডায়াল করতে হবে star one two three star zero twelve hash. Okay, এই কোডটা আপনারা সিম্পলি ডায়াল করলে আপনাদের তিন জিবি ইন্টারনেট কেনা হয়ে যাবে মাত্র বারো টাকায়, যার মেয়াদ থাকবে পনেরো দিন। তো আমি কোডটা আমাদের এয়ারটেল সিমে ডায়াল করে দিচ্ছি। তো আপনাদের সামনে আমি টোটাল প্রুফ এভরিথিং সবকিছু দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার কোডটা ডায়াল করে দিলাম। ডায়াল করে দিলে আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন তিন জিবি ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম পনেরো টাকা ভ্যালিডিটি আর আপনার বারো টাকা প্লাস ভ্যাট। ওকে, তো আমি জাস্ট এটা অ্যাক্টিভ করে দিচ্ছি। ওকে, তো অ্যাক্টিভ আমি দুই নাম্বার দিয়ে অ্যাক্টিভ করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্যাকটা এই মুহূর্তে কিনা হয়ে গেছে আর ইন প্রসেস লেখা আসতেছে, তার মানে আমাদের এই প্যাকটা এখন কিনা হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এস এম এসটা চলে আসলো। সো দেখতে পাচ্ছেন আমাদের এফবি আর ইনস্টাগ্রামের জন্য জাস্ট টাকাটা কেটে নিয়ে আমাদের ইন্টারনেটটা দিয়ে দিছে। ওকে, তো আমরা এখন করব কি সিম্পলি, ওকে তো আমরা এখন সিম্পলি চলে যাব প্লে স্টোরে। আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা উপরে সার্চ বারে যেয়ে লিখবেন T U N N E L C A T tunnelcat, tunnelcat V P N লিখে আপনারা সার্চ করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন tunnelcat vpn আপনাদের সামনে চলে আসবে। আপনারা এই ভিপিএনটা সিম্পলি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে দিবেন। আর আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, কারণ এর পরবর্তীতে নেক্সটে আমি কিন্তু এই ভিডিওটার ভিতরেই আরও একটা অ্যাপ্লিকেশন দিয়ে চালানো দেখিয়ে দেবো। তো সেটা আর আরও আপনাদের বেশি কাজে আসবে। তো এইটাও দেখেন সেইটাও দেখেন, দুইটা যে সময় যেটা কাজ করে সেটা দিয়ে চালাবেন। আর আপনারা ভিডিওটা একটু কষ্ট করে কন্টিনিউ করুন। ওকে, তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস আইকন আছে, এটার পরে সিম্পলি আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনারা মাঝখানের একটা অপশান দেখতে পাচ্ছেন প্লেলোড কনফিগারেশন নামে একটা অপশান, এটার পরে আপনারা এডিটের পরে ক্লিক করে দেবেন। এডিটের পরে ক্লিক করে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন টাও টাউনাল মেথড ডিরেক্ট, এই ডিরেক্টের এই জায়গায় আপনারা simply S S L select করে দেবেন। এসএসএল সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন উপরে প্লেলোড নাম করে একটা অপশান আছে। প্লেলোডের এই জায়গায় লিখবেন আপনারা W W W W W W dot I N S T A I N S T A G R A M Instagram dot C O M, okay, W W W dot Instagram dot com, এটা আপনারা এই জায়গায় টাইপ করে সিম্পলি আপনারা সেভ করে দিবেন। সেভ করে দিয়ে আপনারা এখন আপনারা দেখতে পারবেন এই যে সার্চের একটা অপশান আছে, এই যে এই এটার পরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে টোটাল আপনারা এই জায়গায় আটটার মতো ই পেয়ে যাবেন, সার্ভার পেয়ে যাবেন। আটটা সার্ভারই আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আপনারা সিম্পলি আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এটার পরে ক্লিক করে দিলে এখন আমি আমার ওয়াইফাই কানেকশানটা এই জায়গাতে অফ করে দিব। ওয়াইফাই কানেকশানটা অফ করে দিয়ে আমি যে ডাটা কানেকশান দিয়ে দিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এয়ারটেল সিমে ডাটা কানেকশান দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম যে আমার এয়ারটেল সিমে কানেকশান দেওয়া আছে। এরপরে আমি আমার টোটাল প্যাকেজগুলো না আপনাদের দেখিয়ে দেবো যে আমি কোন কোন প্যাকেজে আছি। দেখতে পাচ্ছেন আমার এয়ারটেল সিমে কানেকশান আছে, তো আমার কানেকশান হয়ে গেছে। এখন আমি সিম্পলি এই যে স্টার্ট কানেকশান নামে যে বাটনটা আছে এটার পরে ক্লিক করে দেবো। এটার পরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম কিছু অপশান আসবে। আপনারা সিম্পলি এই জায়গাতে ওকে করে দিবেন। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন পিয়ারিং কানেকশান লেখা আসতেছে, অথরাইজিং কানেক্টেড, আমাদের কিন্তু কানেক্টেড হয়ে গেছে। ওকে, তো এখন আমরা চেক করার জন্য আমি সিম্পলি আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিই, দেখি আমার স্পিড কেমন পাই। ওকে, তো দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে আর স্পিডটা কিন্তু অসাধারণ পাচ্ছে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের স্পিডটা কিন্তু খুবই অসাধারণ পাচ্ছে আর খুবই সুন্দরভাবে আমাদের ওপেন হয়ে গেছে। তো আমি সিম্পলি এক্সাম্পলের জন্য একটা ভিডিও একটু ওপেন করে দিয়ে আপনাদের আমি দেখিয়ে দেবো যে আসলে চলে কিনা। ওকে, তো আমি সিম্পলি একটা ভিডিও এই জায়গাতে ওপেন করে দিই। ওকে, আমি একটা ভিডিও এই জায়গাতে ওপেন করে দিলাম। সো দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে কিন্তু ভিডিও চলা শুরু করে দিচ্ছে, একদম স্মুথলি ভাবেই চলতেছে। ওকে, তো আমি আবার একটু স্কিপ করে দিয়ে, সো দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটু স্কিপ করে দিলাম, দেখি কত তাড়াতাড়ি চলে। দেখতে পাচ্ছেন স্মুথলি ভাবেই কিন্তু আমাদের ইউটিউব চলতেছে, তার মানে আমাদের এটা কিন্তু সাকসেসফুল। ওকে, তো আমি এখন এটা ইউটিউব অ্যাপ্লিকেশনটা কেটে দিলাম, দেন আমি এই ইন্টারনেট কানেকশনটা এটা এই জায়গাতে ডিসকানেক্ট করে দিলাম। এখন আমরা সেকেন্ড মেথডটা দেখাবো, সেকেন্ড কোন মেথডটা অ্যাপ্লাই করে আপনারা চালাতে পারবেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটা এই জায়গাতে কেটে দিলাম, প্লে স্টোরও কেটে দিলাম, আবার হোম স্ক্রিনে চলে আসলাম। আমরা আবার ইন্টারনেট এটা অফ করে দিলাম কানেকশন। আমি আবার ওয়াইফাই দিয়ে আমি আপনাদের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দেবো যে এরপরে কোনটা ডাউনলোড করতে হবে। তো আমি আবারও চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যে আপনারা উপরে এই যে সার্চ বার আছে এই জায়গায় যে টাইপ করবেন combo V P N, C O M B O combo V P N, combo V P N লিখে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন কম্বো ভিপিএন। আপনারা এই ভিপিএনটা ইনস্টল করবেন, দেন আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি আবারও আমার ওয়াইফাই কানেকশনটা এই জায়গাতে বন্ধ করে দিলাম, আমার ইন্টারনেট কানেকশনটা অন করে দিলাম, আর আমার এই যে এয়ারটেল সিমে কিন্তু কানেক্টেড আমি আসি। ওকে, তো এখন আমরা উপরে এই যে কম্বো সেটিংস অফ এই জায়গায় ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই জায়গাতে একটু কনফিগারেশন করতে হবে, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, স্কিপ করলে বুঝবেন না। তো উপরে দেখতে পাচ্ছেন health tunnel settings off on, এটা জাস্ট অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা কানেকশন টিসিপি এই জায়গায় আপনারা সিম্পলি এসএসএল করে দিবেন। এসএসএল করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে এইট জিরো এইট জিরো দেওয়া আছে পোর্ট, আপনারা এই জায়গায় ডবল ফোর থ্রি করে দেবেন। ডবল ফোর থ্রি করে দেওয়ার পরে আপনারা টিক মার্ক দিয়ে দিলেন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স এসএসএল সেটিংস নামে একটা অপশন আছে, এটা অন করে দিবেন। দেন এডিট এসএসএল সেটিংস নামে একটা অপশন আছে, এটার পরে ক্লিক করে দিবেন। এখন ট্রু এসএসএল অ্যান্টি ডিপিআই এটা অন করে দিবেন, স্রুপ হটস্পট এটা অন করে দিবেন। দেন স্রুপ স্পট এই জায়গায় আপনারা লিখবেন W W W dot I N S T A G R A M dot C O M, okay, Instagram dot com আমরা লিখলাম। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিও দেখুন, স্কিপ করলে বুঝবেন না। তো এই যে সুর পোর্ট এই জায়গায় আবারও ডবল ফোর থ্রি দিয়ে দিয়ে আপনারা জাস্ট ওকে করে দিবেন। তো আমাকে এভরিথিং কিন্তু সেটিংস কমপ্লিট। আমরা এই জায়গাতে সেভ আইকনের পরে ক্লিক করে দেবো, আমাদের সেটিংস কিন্তু কমপ্লিট। এখন আমরা সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে আমাদের তিনটা স্পেশাল সার্ভার দেওয়া আছে এই ভিপিএনটার ভিতরে, আপনারা এইগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ইউনাইটেড স্টেট দেওয়া রয়েছে, আমরা এটাই থাকতেছে। তো আমি সিম্পলি কানেক্টের পরে ক্লিক করে দিই, দেখি আমার কানেকশন হয় কিনা। ওকে, কানেক্টের পরে ক্লিক করে দিই আপনারা এরকম একটা পপ আপ আসবে, আপনারা ওকে করে দিবেন। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট এরকম একটা অ্যাড আসতে পারে, আপনারা জাস্ট নো thanks কেটে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কানেকশন সাকসেসফুলি ভাবে কমপ্লিট। আমরা আবারও আমার ইউটিউবটা ওপেন করে দিই। ইউটিউবটা ওপেন করে দিলে দেখি আমার ইউটিউবটা চলে কিনা। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এভরিথিং রানিং, ওকে চলতেছে। তো আমি ইউটিউবে চলে যাই। সো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটা কিন্তু রানিং চলতেছে কোনো সমস্যা ছাড়াই। তো আমি এই জায়গাতে একটা ভিডিও একটু প্লে করে দিই। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্মুথলি ভাবেই রানিং হচ্ছে সবকিছুই। সো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু চলতেছে। আমি একটু টেনে দিই ভিডিওটা, দেখি আমাদের চলে কিনা। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্মুথলি ভাবেই চলতেছে, ওকে। তো আমরা একটু স্পিড এই জায়গাতে একটু রেজুলেশনটা বাড়িয়ে দিই, দেখি এক হাজার আশি পি দিয়ে চলে নাকি। সো দেখতে পাচ্ছেন আমি এক হাজার আশি পি সিলেক্ট করে দিছি, তারপরেও কিন্তু আমার চলতেছিল।
সো আপনারা স্পিডটা একটু চিন্তা করে দেখেন, এক হাজার আশি পিও ভিডিও প্লে লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন। সো আপনারা দেখতেই পারলেন আমি দুইটা ভিপিএন দিয়েই কিন্তু আপনাদের চালিয়ে দেখিয়ে দিলাম। আর স্পিডটা তো আপনারা দেখতেই পারলেন যে কত স্পিডে আমাদের কিন্তু চলতেছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি আপনাদের এক পার্সেন্টও কাজে লেগে থাকে বা একটু উপকারে এসে থাকে, ভিডিওটা একটা লাইক করবেন, নিচে কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতটা দিয়ে যাবেন, আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে এই ফ্রি নেটটা ইউজ করতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে, নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এসে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। Good bye.